বাজারে বড় ধরনের পরিবর্তন এবং আশঙ্কা করা যাচ্ছে যে বড় ধরনের ধস নামতে পারে, কারণ bajus অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে যে বড় সংস্থাটি, সোনার দামের একমাত্র সংস্থা, সেটি কিন্তু মূলত গ্রেপ্তার হয়েছে তাদের প্রধান কর্মকর্তা। এই নিয়ে কিন্তু বেশ হাজারি একটা অবস্থা সৃষ্টি হয়েছে দেশের মধ্যে সোনার বাজারে, কারণ অধিকাংশ স্বর্ণের দোকানদাররা কিন্তু এর বিরুদ্ধে আন্দোলন করছে, অর্থাৎ বাজুসের প্রধানকে গ্রেপ্তার করার কারণে আসলে অধিকাংশ ব্যবসায়ীরা আন্দোলন করছে এবং এর ফলে কিন্তু বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে সোনার দামে, হঠাৎ করে বাড়তেও পারে কিংবা কমতেও পারে, এমন একটা পরিস্থিতি এই মুহূর্তে সৃষ্টি হয়েছে। সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখব 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এই মুহূর্তে 11,916 টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম এই মুহূর্তে 8,685 টাকা। একই সাথে প্রতি এক ভরি সোনার দাম 1,38,997 টাকা। এখনও পর্যন্ত কোনো পরিবর্তন ঘটেনি সোনার দামের, কারণ বেশ অস্থির অবস্থা বিরাজমান করছে। আপনারা জানেন বেশ অনেকদিন ধরেই কিন্তু বৃদ্ধি পাচ্ছিল সোনার দাম, তবে এর মধ্যে কিন্তু বাজুসের প্রধান যিনি রয়েছেন তার কিন্তু বিভিন্ন ধরনের দুর্নীতির কথা ফাঁস হয়ে গেছে এবং এর ফলে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং দাম বৃদ্ধির কারণে সোনার ব্যবসায়ীরা বেশ খুশি এবং তা ওই যে বাজুসের প্রধানকে গ্রেপ্তার করার ফলে কিন্তু তারা এখন আন্দোলন করছে, অর্থাৎ ব্যবসায়ীদের কিন্তু ক্ষতি হতে পারে এই আশঙ্কা নিয়ে। এবার জানিয়ে দেবো 21 ক্যারেটের update. 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,906 টাকা। সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 10,133 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম 1,62,143 টাকা। এবার আমরা জেনে নেব সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট যেটা হচ্ছে 22 ক্যারেটের update. তবে বাজুসের প্রধান কর্মকর্তা গ্রেপ্তার হওয়া নিয়ে আপনার একটা মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানাবেন, আসলে আপনি কি মনে করছেন, এবং সোনার দামের সঠিক update জানতে অবশ্যই আমাদের সাথে থাকতেই হবে, এছাড়া কিন্তু আর উপায় নেই। তো এবার জানিয়ে দেবো আপনাদের 22 ক্যারেটের update. 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,568 টাকা। সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 10,616 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম এই মুহূর্তে 1,69,862 টাকা। তো এই ছিল মোটামুটি সোনার দাম নিয়ে সর্বশেষ update. এবার আপনাদের এক নজরে জানিয়ে দেবো 8 আনা এবং 12 আনা সোনার দাম। তো এক আনা সোনার দাম কিন্তু আমরা অলরেডি দেখিয়ে নিয়েছি। এবার 8 আনা এবং 12 আনা সোনার দামের উপর নজর রাখবো। প্রতি 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি 8 আনা সোনার দাম 69,480 টাকা এবং 12 আনার দাম 1,04,220 টাকা। এবং সেই সাথে 21 ক্যারেটের ক্ষেত্রে নজর রাখলে দেখতে পাবেন প্রতি 8 আনা সোনার দাম 81,064 টাকা, 12 আনার দাম 1,21,596 টাকা এবং 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি 8 আনা সোনার দাম 84,928 টাকা এবং প্রতি 12 আনা সোনার দাম 1,27,392 টাকা।